দেখতে পাচ্ছিস?
দেখতে পাচ্ছ এই স্কিনটা কেমন ড্রাই আর কেমন, এটা দেখো
হ্যাঁ,
কালো লাগছে এই
সফট।
এই হাতটা কালো, এখানটা
হাতটা। সুন্দর চুল ধুয়ে চলে এসছে। এবার দেখ পুরো চুলটা, এই তোর কি নিমেষের মধ্যে গজগজিয়ে উঠে গেল নাকি?
গজগজি হয়ে গেছে,
কিন্তু চুলটা দেখো কি সুন্দর একটা ফ্লাফি, মানে বেশ সুন্দর হয়ে আছে ব্যাপারটা, পুরো ভলিউম হয়ে গেছে।
ভলিউম হয়ে গেছে,
এক্স্যাক্টলি তাই। কেমন ফিল হচ্ছে রে?
দারুণ, পুরো লাইট হয়ে গেছে, হালকা।
মাথাটা হালকা হয়ে গেছে না? হুম। এবার কি বলছিলি, স্কিনের কি সমস্যা?
স্কিনের হচ্ছে আমার ট্যানিং, এটার জন্য একটা অ্যাডভাইস চাই তোমার থেকে। আর নাইট রুটিনের জন্য কিছু আমাকে দাও যেটা আমার স্কিনটা আরও বেটার করবে।
মানে নাইট রুটিনটা তোমার ম্যান্ডেটরি চাই, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা দেখো, নাইটের জন্য তোমাকে, তুমি রাত্রিবেলা যখন বাড়ি ফিরবে, তুমি নবরূপ দিয়ে ফেস অ্যান্ড বডিটা ওয়াশ করে নেবে, ঠিক আছে?
হুম আচ্ছা।
নবরূপ নবরূপ আমাদের টোটাল পাঁচটা পাঁচভাবে আছে। মানে এটা হচ্ছে নবরূপ হচ্ছে রোজ, ঠিক আছে?
এটা আমি ইউজ করি।
হ্যাঁ, এই নবরূপ রোজটা হচ্ছে নবরূপের গোলাপের পাপড়িটাকে পিষেই নবরূপ রোজটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে নবরূপ লেমন, লেবুর ভেতরটাকে, ঠিক আছে, সরি লেবুর বাইরেটাকে মানে খোলাটাকে পিষে নবরূপ লেমন তৈরি করা হয়েছে। এটা হচ্ছে নবরূপ অরেঞ্জ, এটা হচ্ছে কমলা লেবুর খোলাটাকে পিষে নবরূপ অরেঞ্জ তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে নবরূপ অ্যালোভেরা চন্দন, অ্যালোভেরা থেকে যে ভেতরে যে শাসাল জেলটা, ওটা আর চন্দন, ওটা একসাথে মিক্স করে পিষে নবরূপ অ্যালোভেরা চন্দন তৈরি করা হয়েছে।
জেলিটা জেলিটা হুম।
আর এটা হচ্ছে নবরূপ নিম, নিম পাতাটাকে পিষে নবরূপ নিম তৈরি করা হয়েছে।
ওর স্কিনের জন্য কোনটা যাবে?
আচ্ছা, আমার জন্য কোনটা বেটার?
আর তোমার জন্য দেখো, তোমার স্কিনের জন্য নিম বাদে যে কোনোটাই তুমি নিতে পারো, তোমার নর্মাল স্কিন, ঠিক আছে?
আচ্ছা
তুমি নিম বাদে যে কোনোটাই নিতে পারো। নিমটা ফর অয়েলি স্কিন, আর রোজটা হচ্ছে অয়েলি স্কিনেও যায়, আবার নর্মাল ড্রাই স্কিন যায়, সব স্কিনে যায়।
নর্মাল স্কিনেও যায়।
আচ্ছা, নবরূপ দিয়ে তোমাকে প্রতিদিন ফেস অ্যান্ড বডিটা আগে রাত্রিবেলা এসে ওয়াশ করতে হবে। নাইট কেয়ার তোমার আমি বলছি। নবরূপ দিয়ে ফেস অ্যান্ড বডি ওয়াশ করলে, ভালো করে তারপর ওয়াশ করে ধুয়ে নিলে, এরপর তকস্নিগ্ধা তোমাকে পুরো মুখে বডিতে স্প্রে করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তকস্নিগ্ধা নিম, নিম পাতার এক্সট্রাক্টটাকে, জলটাকে মানে এক্সট্রাকশন করে এই থেকে নবরূপ নিম তৈরি করা হয়েছে। এটা হচ্ছে নবরূপ লেমন, পাতি লেবুর যে ভেতর, যেটা পাতি লেবুর ভেতরটা, হ্যাঁ, ওটা এক্সট্রাক্ট থেকেই মানে ডিস্টিলেট করে নবরূপ
জুসটা। হুম
লেমন তৈরি করা হয়েছে। এটা কমলা মানে অরেঞ্জ, কমলা লেবুর ভেতরের যে আমরা যেটা খাই কোয়া, ওইটাকে ডিস্টিলেট করেই এই নবরূপ অরেঞ্জ তৈরি করা হয়েছে।
হুম।
আর এটা হচ্ছে তোমার রোজ, এই সরি তকস্নিগ্ধা তৈরি করা হয়েছে, ঠিক আছে? ভুল, এটা তকস্নিগ্ধা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় হয়।
আর এটা তকস্নিগ্ধা রোজ, গোলাপ ফুলটাকে পাপড়িটাকে ডিস্টিলেট করে এই তকস্নিগ্ধা।
স্নিগ্ধা রোজ তৈরি করা হয়েছে।
এইটার স্মেলটা পুরো মনে হবে গোলাপ জলের, একদম অসাধারণ।
প্রত্যেকটা তাই, যেটা দিয়ে তৈরি সেইটার স্মেলই তুমি পাবে, ঠিক আছে?
হ্যাঁ অসাধারণ, অসাধারণ স্মেলটা।
এটা স্প্রে করে পুরো মুখ বডি মুছবে, মুছে নিয়ে স্বর্ণালী
আমি একটা কথাও বলতে চাই, আমি তো, তুই তো মেকআপ করিস তো, এটা ভীষণ ভালো মেকআপ রিমুভার।
হ্যাঁ।
মানে এইটা হচ্ছে, আমি এটা সবসময় একদম নিয়ে, এটা হচ্ছে আমার বেস্ট মেকআপ রিমুভার একদম। বলো আন্টি, সিক্স লেয়ার ভেতর থেকে মানে
লেয়ার থেকে মেকআপ টেনে বার করে আনবে।
ও হ্যাঁ, ওই ভিডিওটা তোমার দেখেছিলাম।
দেখেছিলিস তো? এটা এটা হচ্ছে মানে তুই সবকিছু দিয়ে মুখ ঘষে পরিষ্কার করে নিবি, যেটা যেটা তোর ট্রাস্ট হয়, তুই তারপরে এটা দিয়ে ঘষবি, দেখবি আবার তুলো কালো হয়ে গেছে, মানে যা ভেতরে যা থাকে ওটা আবার টেনে বেরিয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, ওকে, তাহলে এটা আমাকে নিতে হবে।
এটা অসাধারণ। এটা যারা মেকআপ করো রেগুলার, মানে আমার মতো যারা মেকআপ করতে ভালোবাসো, সাজতে ভালোবাসো, তারা এইটা ঘরে রাখো। কেন স্কিন পরিষ্কার না হলে ঘুমানো উচিত নয়, আর এটা হচ্ছে স্কিন পরিষ্কার করার জন্য একদম বেস্ট, মানে জাস্ট বেস্ট।
এরপর তুমি কি করবে, স্বর্ণালী ফেয়ারনেস ক্রিমটা পুরো মুখে পুরো গলায় লাগাবে, ঠিক আছে? আর তারপর বডিতে লাগাবে ভেলভেট টাচ বডি লোশনটা,
ওকে,
ওকে, মানে এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে টোনার কাম ক্লিনজার, এটা হচ্ছে বডির তোর বডি লোশন, আর এটা হচ্ছে ফেসের।
বুঝেছো?
বুঝে গেছো?
এগুলো মাখলে কি আমি সুন্দর হয়ে যাবো আরো?
একেবারে চক চকচকে গ্লোয়িং ট্যানবিহীন স্কিন তোমার, পুরো ট্যান যে তোমার এখন প্রচন্ড ট্যান স্কিনে,
সুন্দর হয়ে যাবো মানে এটা। হ্যাঁ
হুম হুম হুম।
ট্যান একেবারে উঠে যাবে, ট্যান
অনেক কালো হয়ে গেছে,
চকচকিয়া হয়ে যাবো, চকচকিয়া।
চকচকিয়া হয়ে যাবে।
চকচকিয়া। আচ্ছা তুই তুই তো তুই একটা কথা বল, তুই কি প্রত্যেকবার এখানে এসে প্রোডাক্ট নিয়ে যাবি? পারবি না তো, অর্ডার করবি তো, তো সেটা জান যে কিভাবে অর্ডার করবি বা কোথায় পাবি।
না। হ্যাঁ। আচ্ছা, আমাকে একটু বলে বলে দাও তাহলে আমি কোথা থেকে অর্ডার করবো অনলাইনে।
তুমি কোথায় থাকো?
আমি থাকি চন্দননগর।
ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কসমেটিক স্টোরসে যাবে, তুমি আকাঙ্ক্ষার প্রোডাক্ট পেয়ে যাবে।
হুম।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো W W W dot Akanksha herbal dot com.
ও,
সারা বছর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলে, plus four ninety nine minimum purchase করলে ফ্রি শিপিং পেয়ে যাবে। যেখানেই থাকো পুরো ভারতবর্ষে সেম অফারটা আমাদের হোয়াটসঅ্যাপেও অ্যাভেল করতে পারো। আমাদের WhatsApp number eight one double zero three four six five nine zero. আর অ্যামাজন ফ্লিপকার্টেও সব কিছু পেয়ে যাবে।
সুন্দর করে স্কিনটা দেখিয়ে দাও, তুমি কি করে কি কি ইউজ করবে দেখিয়ে দাও, নাহলে একটু পরে আমারই মাথা খাবে।
ঠিক আছে,
অনেকবার দিদিকে বলেছি আমাকে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
এটা কবে হলো?
হ্যাঁ, আমি বলেছি তোমাকে।
তুই আজকেই বললি আমার চুল পড়ছিল, সিনেমা দেখতে যাচ্ছিলাম, আমার সিনেমা ঘেটে দিল, তুমি জানো সিনেমা দেখার প্ল্যান ছিল আমার।
একটু বোনের জন্য ওরকম করতে হয় মাঝে মাঝে।
আহা গো।
আমি প্রথমে নবরূপ দিয়ে ফেসটা, গলাটা এবং হাতটা ধুয়ে নেব।
হুম
আমার তো পুরো বডি দেখানো সম্ভব না।
আচ্ছা, না।
আচ্ছা, নবরূপ মাখার সময় আমি কি করব, হাতে নবরূপটা নিয়ে নিলাম। এটা নিয়েছি নবরূপ অরেঞ্জ, ঠিক আছে?
হুম একদম চোখটা বন্ধ করে নে।
চোখ বন্ধ রাখো, ঠিক আছে? নবরূপ অরেঞ্জ নিয়েছি, এইভাবে মুখ গলা ভালো করে ধুয়ে নেব।
হুম। ওকে।
দেখো একটা হালকা ফোমিং হচ্ছে, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট, হ্যাঁ, আর জেলি জেলি ব্যাপারটা রয়েছে, তার জন্য কি হবে না, ওরকম ফেনা হবে না, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেন্টাল খুব এটা, হ্যাঁ। হুম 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 হুম।
মুখটা করে নিলাম, এবার হাতটাও করে নিই। এই যে ঠিক নবরূপটা নিয়েছি, হাতটাও পরিষ্কার করে নিচ্ছি,
তাকাস না তুই।
ঠিক আছে? দেখেছো একটা হালকা ফোমিং হচ্ছে।
ওকে, খুবই হালকা, হ্যাঁ, ভীষণ জেন্টল এটা স্কিনে।
হুম, এবার হুম এবার কি সুন্দর গন্ধটা পাচ্ছ এখান থেকে, মনে হচ্ছে কমলা লেবু দিয়ে চান করছি।
হুম হুম হুম, একদমই তাই।
হুম, এবার মুখটা গলাটা আমি শাওয়ার নিয়ে নেব বা গায়ে জল ঢেলে নেব, আমি এখানে মুছিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম। হ্যাঁ, স্নানের সময় লাগালে পুরো স্নান করে নিবি।
হ্যাঁ, এখন তো গরম পড়ে যাচ্ছে, তাই না?
সেটাই।
পুরো কি করবে, পুরো মুখ বডি ভালো করে ধুয়ে নেবো নবরূপ দিয়ে।
হুম।
দেখো নবরূপ দিয়ে মুখটা একটা কালচে ছোপ ছিল কিনা বলো, ছিল হ্যাঁ কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম অসাধারণ ছিল,
কিন্তু নবরূপ দিয়ে দেখো পরিষ্কার করে মুখটা কেমন পরিষ্কার হয়ে গেল, দেখেছো?
পরিষ্কার হয়ে গেছে। হুম।
হাতটা দেখি, হাতটাও দেখো কেমন পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে?
হাতটা দেখো, একদম একদম সফটও হয়েছে, ফিল করছিস?
জাস্ট নবরূপের মানে নবরূপেরও ভাবো গুণ স্বাভাবিক, এটা তো কমলা লেবুর ভেতরে যে খাই আমরা, ওটা এটা সরি, এটা কমলা লেবুর যে বাইরের যে খোসাটা, ওটা দিয়ে তৈরি করে, তার তো গুণ বলো তো, গায়ের রঙকে তো ফেয়ার করতেও সাহায্য করে না।
হুম হুম হুম। খোসাটা। হুম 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 হুম।
এরপর করব কি, তকস্নিগ্ধা অরেঞ্জ।
অরেঞ্জ। হুম।
আমি এটা পুরো, তুমি চোখটা বন্ধ করো, আমি স্প্রে করব,
চোখ বন্ধ কর, পিট পিট করবি না কিন্তু, ভিতরে গেলে জ্বলবে কিন্তু।
ঠিক এইভাবে স্প্রে করে নেবো। হাতেও স্প্রে করব, মানে পুরো বডিতে স্প্রে করব, কারণ বডিতে মুখে লাগাবো হচ্ছে স্বর্ণালী, আর বডিতে লাগাবো ভেলভেট টাচ।
হুম হুম হুম।
এরপর তুলো দিয়ে আমি পুরো মুখটা মুছবো।
পরিষ্কার করবে। হুম
এটা হচ্ছে কি, নবরূপ হচ্ছে আমাদের শরীরের উপরিভাগে যে ধুলো বালি ময়লা থাকে, অবাঞ্ছিত তেল থাকে, সেগুলোকে টেনে বার করে হচ্ছে Navarup face and body wash.
হুম
আর তকস্নিগ্ধা কি করে, আমাদের স্কিনের, আমি এইমাত্র নবরূপ দিয়ে পরিষ্কার করলাম তো, এবার তারপর দেখবে তকস্নিগ্ধা কি করে, আমাদের স্কিনের সিক্স লেয়ারে গিয়ে টেনে নোংরাটাকে বার করে আনতে সাহায্য করে।
হুম হুম।
এইমাত্র নবরূপ দিয়ে পরিষ্কার করেছি, তারপর তকস্নিগ্ধার কাজ দেখো।
হ্যাঁ, তুই ও ওকে পরে তুলোটা দেখাবো আমি, ভালো করে চোখ মুখ মুছে নিক তারপরে।
না দেখো, এই দেখো,
পুরো কালো হয়ে গেছে
হ্যাঁ, দেখ একটু হালকা করে তাকা।
তাকাও তাকাও তাকাও, এই দেখো,
চোখ জ্বলছে?
না?
না জ্বলেনি, ওকে ফাইন।
দেখেছো? নবরূপ দিয়ে আমি আমার প্রোডাক্ট দিয়ে দেখালাম, নবরূপ দিয়ে ওয়াশ করলাম, তারপর তকস্নিগ্ধা করার পর এরকম তুলো হয়ে গেল।
নোংরা, হ্যাঁ। হুম হুম।
মানে নবরূপ তো উপরিভাগের ধুলো বায়লা ময়লা পরিষ্কার করে, আর তকস্নিগ্ধা সিক্স লেয়ার থেকে গিয়ে পুরো ধুলো বালি ময়লা পরিষ্কার করে।
হ্যাঁ, আর ক্লিয়ার থেকে বের করে
দেখো নবরূপ দিয়ে হাত ধুয়েছে, এবার হাত তকস্নিগ্ধা দিয়ে পরিষ্কার করছে, দেখো।
চকচকে হয়ে গেল হাতটা পুরো।
হুম, এই দেখো, এই দেখো, ঠিক আছে?
হুম,
এবার কি করব, পুরো মুখে গলায় আমি স্বর্ণালী ফেয়ারনেস ক্রিমটা মাখবো। এটা কিন্তু তোমার নাইট রুটিন, এটা যে কোনো মানুষেরই নাইট রুটিন হচ্ছে এটা, নর্মাল
আচ্ছা,
গন্ধ, এটার গন্ধটা শুধু দেখ, এটা আমার হেভি পছন্দের, দেখেছিস?
এবং ড্রাই স্কিনের, ঠিক আছে? এটা হচ্ছে নর্মাল অ্যান্ড ড্রাই স্কিনের নাইট রুটিন হচ্ছে এটা, ঠিক আছে?
রোজ রোজ
এবার এটা কি করব, আমি পুরো ব্লেন্ড করে দেব। এবং রাত্রিবেলা তোমরা যদি কোনো পার্টিতে যাও, এর ওপর যদি টিপ, লিপস্টিক, আইলাইনার, ব্লাশার পরো, কোনো মেকআপের দরকারই হয় না।
হুম, আমি দেখেছি দেবকন্যার একটা ভিডিও, দেবকন্যার ওটা ভাবছিলিস তো?
ওটা সেম, আমিও এক্ষুনি ওটা ভাবছিলাম। হ্যাঁ, আমিও দেখছিলাম।
আমি দেখেছি
সত্যি তাই, সকালে বেরোলে হচ্ছে নম্রতার ওপর তনুমিত্র ফর্টি, রাতে বেরোলে নম্রতার ওপর স্বর্ণালী, এটাই আমার দরকার।
তনু মিত্র ফর্টি, হ্যাঁ একদম অসাধারণ।
দেখো পুরো মুখটা দেখো কেরম
আমি কি গ্লো করছি?
হ্যাঁ তুমি গ্লো করছো, তুমি নিজে ভালো করে তোমার চশমাটা লাগিয়ে দেখো, আমি জানি তুমি এখন দেখতে পাচ্ছ না।
হয়ে গেল। হুম, এবার আমি হাতে লাগাবো ভেলভেট টাচ বডি লোশন, কারণ পুরো বডিতেই আমি ভেলভেট টাচ বডি লোশন লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম,
স্কিনটা পুরো বাটারি বাটারি হয়ে যাবে, দেখো
দাঁড়াও তুমি এটা মিশিয়ে নাও, তারপরে আমি আফটার এফেক্টটা দেখাচ্ছি।
এই হয়ে গেছে বেশ।
মিশে গেছে? হ্যাঁ
দেখো তোমার দুটো হাত তুমি পাশে রাখো এবার,
হ্যাঁ, দুটো হাত পাশে রাখ একবার।
এই দেখো এটা কেমন
এই এটা আমি তোকে দেখাচ্ছি পরে, এটা
দেখ
আমি নিজেই আমি আমি ব্লার চোখেই দেখতে পাচ্ছি।
ভিডিওতে দেখ, দেখতে পাচ্ছিস?
দেখতে পাচ্ছ এই স্কিনটা কেমন ড্রাই আর কেমন, এটা দেখো
হ্যাঁ,
কালো লাগছে এই
সফট,
এই হাতটা কালো, এখানটা
হাতটা।
দেখো সফট সফট, দেখেছো কেমন বাটারি বাটারি হয়ে
ফর্সা হয়ে যাচ্ছে।
হুম,
গেল, ঠিক আছে?
ম্যাজিক।
ম্যাজিক,
দেখো,
বুঝতে পেরেছিস?
আর এই করলে বাইরে যখনই বেরোবে দিন দুপুর রাত্রি তনুমিত্র ফর্টি মেখে বাইরে বেরোবে, কারণ তুমি রাত্রিবেলা এত সুন্দর একটা কেয়ার করে স্কিনকে চকচকে গ্লোয়িং ফেয়ার করে ফেললে, কিন্তু বাইরে আবার সানরে তোমাকে কিন্তু নষ্ট করে দিল।
আচ্ছা, হুম, হ্যাঁ,
হুম,
সেই জন্য বাইরে যখনই বেরোবে Akanksha sun and pollution protective base Tanumitra forty বেরোবে, মেখে বেরোবে দিন দুপুর রাত্রি।
Tanu Mitra, এটা লাগালে তোকে মেকআপ করতে হবে না, মানে এটা এটা খুব সুন্দর একটা হোয়াইট একটা স্যাটিন টাইপের একটা ফিনিশ দেয়, ভালো আসে,
শুধু মেকআপ বেসের কাজ,
আচ্ছা আচ্ছা,
এটা ভেলভেটি ফিনিশ একটা, খুব সুন্দর, মেকআপ করতে লাগে না।
মেকআপ করতে লাগে না।
হুম,
তনুমিত্র ফর্টি মেখে বেরোবে দিন দুপুর রাত্রি যখনই বাইরে বেরোবে।
বুঝে গেছো?
বুঝে গেছি।
বানসি হয়ে গেছে বাবা। তোর কিন্তু মেকআপ, তুই বলি না মেকআপটা উঠে গেল, দেখ মেকআপ কর করে আছিস মনে হচ্ছে, নিচে একবার আয়নায় গিয়ে দেখ তাহলে বুঝতে পারবি।
হুম, আমি এখনই মানে ফিল করতে পারছি একদম লাইট লাইট।
তোর ডান হাতটা ফর্সা, বা হাতটা কালো লাগছে কিন্তু এখনো ক্যামেরাতে লাগছে।
এবার বাঁ হাতটাও ফর্সা করে নেবো আমি।
চ বাড়ি চল এবার, অনেক হয়ে গেছে।
চলো হয়ে গেছে। Thank you so much আমাকে এত help করার জন্য।
Welcome,
আর সব হয়েছে দিদি, thank you, thank you so much. তুমি এখন সবাই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, আর আমি পেয়েছি, এটাই অনেক বড় ব্যাপার।
তুই thank you বললি আমাকে,
Thank you so much.
তাই না? তাই আমার সিনেমাটা যে মিস হলো। চ
কালকে দেখে নেবো।
চলো, tata Tata aunty.
tata.
tata.